সো গাইস, তোমাদের মাঝে যে নিয়ে চলে এসেছি লুচি ঘুগনি, তার উপরে সালাদ দিয়ে সাজানো। তোমাদের সাথে সবই শেয়ার করি, যদি টক টক হলে একটু বেশি ভালো লাগে। তো তোমাদের কথা অনেক কী কথা বলার আছে, যদিও আমার আজকে 6টা 10-এ ভিডিও যাওয়ার আমি পোস্ট দিয়ে দিয়েছি। তোমাদেরকে এটা মশলা সর্ষের তেল দেওয়া হচ্ছে, লেখা আছে যদিও ওগুলো, আর আমি একটু লিখে দিয়েছি। তো তোমাদের সাথে বলছি চাইছি যে আমার ভিডিও একটু মানে এডিটিংয়ে একটু দেরি হলো, তাই আমি একটু এ হয়ে গেল, মানে দেখো ভিডিওটা আসতে লেট হলো, নাহলে আমি চাই না যে আমার ভিডিও দেখার জন্য ও কাকু যদিও কারোর মনে কষ্ট দিয়ে থাকি, অপেক্ষা করেছে অনেকেই, তাদেরকে আমি আন্তরিকভাবে খুবই দুঃখিত যে আমি আমার দ্বারা কেউ কষ্ট পেলে আমার খুবই খারাপ লাগে। তোমরা অনেক ভালো, আমাকে অনেক সাপোর্ট করো, কিন্তু এই কটা ভিডিও তো কেউ ভালো দেখছেই না, আমারও মনটা খারাপ। তো মশলা চামচের থেকে হাত দিয়ে মাখালে বেশি ভালো হয়, বেশিই ভালো হয়। যদি কে অনেকে হাত দেওয়া পছন্দ করে না। তো এটা পানি দেওয়া হয়ে গেছে, হচ্ছে লুচি সেঁকা হচ্ছে। দেখুন কত সুন্দর ফুলছে, তো ফুলছে মানে খুবই সুন্দর হয়েছে। আমাদেরকে খুবই খেতে ভালো হয়েছে, না তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। তোমাদের কাছে একটা কথা, তোমরা একটু আমাকে সাপোর্ট করে লাইক শেয়ার কমেন্ট বেশি বেশি করে করে রয়েছে। আমার ভিডিওটা তো কেউ দেখেই না ভালো এই কদিন, তাহলে আমার খুবই খারাপ লাগছে যে আমার কেন ভিডিও খারাপ হচ্ছে, এডিটিংয়ে ভয়েস খারাপ হচ্ছে, কী কী আমার বলার কথা ভুল ত্রুটি হচ্ছে, জানো আমি কী কষ্ট পাচ্ছি মনে মনে। তো তোমার যদি এর কোনো খারাপ লাগে আমার ব্যবহারে, তাহলে আমাকে ক্ষমা করে দেবেন, ক্ষমা করে দেবে। অনেকেই এত আমি লেট করছি বলে অনেকেরই কষ্ট পাচ্ছে, অপেক্ষা করতে হচ্ছে। তো এই হচ্ছে ঠিক, অনেকই কষ্ট হচ্ছে, তার জন্য আমি খুবই দুঃখিত। তোমাদের যে ভিডিও যেগুলো ভালো লাগে, যদি ভালো লেগে থাকে প্লিজ একটু কমেন্টে বলে যাবেন। প্লিজ কমেন্টে একটু বলে গেলে তাহলে আমি একটু ভিডিও বানাতে মোটিভেট করব। আমার দোয়া করবেন যেন আমার তাড়াতাড়ি একটু মনিটাইজেশন হয়ে যায়। মনিটাইজেশন হলে খুবই ভালো হয়। মনিটাইজেশন হয়ে গেলে আমি আরও সুন্দর সুন্দর রান্না দিতে পারবো। বেশি বেশি করে সাপোর্ট করলেই মনিটাইজেশন যেন হয়ে যায় আমার। হয়ে গেলে তাহলে আমার ভালো আরও সুন্দর ভালো ভালো বেশি বেশি দেখাতে পারতাম। তো আমার এটা যে মানুষ একবারে নেমে তো সব পারে না, আমি এটা বলছি না। সবাই প্লিজ একটু সাপোর্ট করে দেবেন। তোমাদের সাথে এসবই কথা। তো তোমরা কোন কোন দেশ থেকে বলছো, দেখছো, আমাকে কমেন্ট করবে। কমেন্ট করলে আমার খুবই ভালো লাগে যে দূর দূর দেশ থেকে দেখে যে কেউ কমেন্ট করে, আমার খুবই ভালো লাগে। প্লিজ আমাকে কমেন্ট করবে। কমেন্ট করলে আমি তাহলে তাদের কমেন্ট ব্যাক দেবো, কমেন্ট ব্যাক অবশ্যই দেবো, কমেন্ট ব্যাক দেবো। তো আমার ভিডিও প্রায় শেষের পথে চলে এসছে। কথা বলতে বলতে প্রায় ভিডিও প্রায় শেষের পথে চলে এসছে। তো শেষের পথে চলে এসছে। তোমাদের সাথে আমি যেহেতু আমি একটা ছোট্ট ছোটো চ্যানেল, যদি ওই ছোট্ট পরিবার একটু সাপোর্ট করে গেলে নিশ্চয়ই সাপোর্ট পাবে, সব সাপোর্ট পাবে। এই বলে ভিডিওটা রাখলাম।